I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade.
Kolkata আন্তর্জাতিক বইমেলা দু হাজার পঁচিশের নতুন বইগুলির তালিকাতে পুরাণের নবগ্রহ নামে বইটিকে তোমাদের সামনে তুলে ধরলাম। ভীষণ সুন্দর একটা প্রচ্ছদ সহযোগে হার্ড কভারে ক্রাউন সাইজে এসেছে এই বইটি। নৈঋত প্রকাশনীর হাত ধরে সোহিনী অনিকেতার লেখা এই বইটির দুই মলাটের মধ্যে মাইথোলজির বেশ কিছু গল্প রয়েছে এবং বিষয়টাকে একটু ভেঙে বললে এই বইটির প্রথম পার্টের নাম ছিল পঞ্চমহিষুতা। সেখানে পুরাণের পাঁচজন নারী চরিত্র তারা, জাহ্নবী, শূর্পণখা, কৈকেয়ী এবং জনাকে অঙ্কন করা হয়েছিল সম্পূর্ণ স্বাধীন ব্যক্তিচিন্তায়। একইভাবে এই বইটিতে নয়জন বিশিষ্ট পৌরাণিক পুরুষকে তুলে ধরা হয়েছে একই আধুনিকতা এবং নতুনত্বের ছোঁয়ায়। বইটিতে নতুন কিছু পাচ্ছ বলাই বাহুল্য। প্রিন্ট কোয়ালিটি, পৃষ্ঠার কোয়ালিটি দুটো কিন্তু যথেষ্ট ভালো দেখতেই পাচ্ছ। ভেতরে ইলাস্ট্রেশনও রাখা হয়েছে আকর্ষণীয় করে তুলতে। বইটা আদ্যপান্ত পড়তে যে ভালো লাগবে তার বলার অপেক্ষা রাখে না। এই বইটা দিয়ে হয়তো আমি শুরু করব রিভিউ দেওয়া নৈঋতের। আজ হ্যান্ডস অন দেখাচ্ছি এবং বইগুলো নিয়ে ছোট ছোট করে আলোচনা করছি। বইটির দাম রাখা হয়েছে দুশো আশি টাকা। প্রতিটা বই আজকে যেগুলো দেখাবো টোয়েন্টি পার্সেন্ট তোমরা ছাড় পাবে প্রত্যেকটা বইয়ের ওপরেই, এবং শেষে জানিয়ে দেবো কোথা থেকে অর্ডার করতে হবে, বুকমার্কও তোমরা পেয়ে যেতে পারবে। এরপরে যে বইটা, সেই বইটি সম্পাদনা করেছেন অর্পিতা দাঁ, টকঝাল জার্নি। বইটি দুই মলাটের মধ্যে দেখতেই পাচ্ছ ভ্রমণ কাহিনী লুকিয়ে রয়েছে। বইটির প্রচ্ছদও যথেষ্ট সুন্দর হয়েছে। প্রচ্ছদ আমি তৈরি করেছিলাম, কারণ নৈঋত প্রকাশন উপদেষ্টা মণ্ডলীতে আমি রয়েছি, তোমরা জানো, এবং যতটা পারি নিজের চেষ্টাতে একটু একটু করে যতটা জোড়া যায়, যতটা কিছু অ্যাড করা যায় নিজের বুদ্ধিতে চেষ্টা করি, এবং অবশ্যই প্রকাশনী থেকেও আমাকে যথেষ্ট হেল্প করা হয়। তো এই বইটির দুই মলাটের মধ্যে যে ভ্রমণ কাহিনীগুলো রয়েছে সেখানে যেমন উত্তরাখণ্ড স্থান পেয়েছে, তেমনি পুরী রয়েছে, এবং অবশ্যই মাইথোলজিক্যাল জায়গার সাথে সাথে আমরা মেঘালয় এবং অন্যান্য জায়গাও দেখতে পাবো। একটি আমারই লেখা রয়েছে পুরী নিয়ে। তাছাড়াও আমার মনে হয় এই বইটিতে যে ছবিগুলো দেওয়া হয়েছে, বর্ণনা রাখা হয়েছে, যথেষ্টই তোমাদের ভালো লাগবে। ভ্রমণ পিপাসু যারা যারা ভ্রমণের বই পড়তে পছন্দ করো তাদের জন্য হার্ড কভারে এই বইটি এসেছে এবং পেছনেও কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে ব্যাক কভারটা। দুশো টাকা দাম। এরপরে অবশ্যই আমারই সম্পাদনায় ফিউচার এশিয়া নামে কল্পবিজ্ঞানের একটি বই তোমাদের সামনে রাখছি। আজকের পর্বটাকে এমনভাবে সাজিয়েছি যে একটি মাইথোলজির বই, একটি ভ্রমণ কাহিনীর ওপরে বই, একটি কল্পবিজ্ঞানের ওপরে, এরকম করে, যাতে বিভিন্ন যে জনরা নিয়ে বই তৈরি করা হয়েছে এবছর নৈঋত থেকে, সেটা তোমাদের বুঝতে সুবিধা হয়। কল্পবিজ্ঞানের চোদ্দোটি গল্প পেয়ে যাচ্ছ বইটির দুই মলাটের মধ্যে। হার্ড কভারে রয়েছে বইটি। বইটির দাম দুশো চল্লিশ টাকা রাখা আছে, অবশ্যই তার উপরে তোমরা ছাড় তো পাবেই। দেখতেই পাচ্ছ, আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে বাড়িয়ে বলছি না, প্রিন্ট এবং পৃষ্ঠার কোয়ালিটি কিন্তু যথেষ্টই ভালো রাখা হয়েছে প্রতিটা বই, এমনকি বইয়ের পুস্তানি, হার্ড কভার এই সমস্ত বিষয়গুলো কিন্তু যথেষ্ট যত্ন সহকারে রাখা হয়েছে। ছোট বড় সকলেই পড়তে পারবে। ফিউচার এশিয়া খুব সুন্দর করে তৈরি করা হয়েছে। এরপর অবশ্যই তিয়াশা মুখার্জির তেহাই নামে একটি গল্পের বই রয়েছে। প্রচ্ছদ দেখে অবশ্যই বুঝতে পারছো যে এটা একটা প্রেমের গল্পের ওপরে বইটা তৈরি করা হয়েছে। তো এখানে প্রথমেই একটু জানিয়ে দিই যে রবীন্দ্রনাথ ঠাকুরের এই যে লাইনটা ব্যবহার করা হয়েছে, এখানে একটা শব্দ ভুল রয়েছে, বাঁশ বয় চন্দ্রবিন্দু আকার তালবর্ষ হয়ে গেছে, ওটা একটু ভুল রয়েছে, ওটা দ্বিতীয় মুদ্রণে সংশোধিত হবে। এটা নিয়ে কালকে একজন কমেন্ট করেছিলেন, আমি তাকেও জানিয়েছি। তো এরপরে ভেতরে দেখতে গেলে যেটা খুবই আকর্ষণীয়, আমার মনে হয় সকল পাঠকেরই ভালো লাগবে, তা হচ্ছে ইলাস্ট্রেশন। যত্ন সহকারে প্রত্যেকটা ইলাস্ট্রেশন ধরে ধরে করা হয়েছে এবং প্রতিটা গল্পে কোনোটাতে বিচ্ছেদ রয়েছে, কোনোটাতে বিরহ, কোনোটাতে অন্তমিল, মানে শেষে দেখা যাবে যে একটা সুন্দর পরিণতি দেখা যাচ্ছে। আবার ছোট গল্পে কিছু জায়গা অসম্পূর্ণতা, শেষ হয়েও হইল না শেষ, এই ব্যাপারটাও থাকছে। তো এরকম মিলিয়ে মিশিয়ে রয়েছে। দুশো পঞ্চাশ টাকা দাম। আমার মনে হয় বইটা ভালো লাগবে। তোমরা গোয়েন্দা গল্পও পড়তে পছন্দ করো, সেই জায়গা থেকে এই বইটাকে দেখতে পারো। সম্পাদনায় রয়েছেন সার্থক, এবং এই বইটির দুই মলাটের মধ্যে তোমরা যেমন উপন্যাসিকা পাবে, তেমনই তোমরা পেয়ে যাবে ছোট গল্প, মানে রহস্যের ওপর উপন্যাসিকা, রহস্যের ওপরে ছোট গল্প, আবার রহস্যের ওপরে দেখতে পাচ্ছ যে বিশেষ কলম ধরেছেন ধ্রুব মুখোপাধ্যায়। তো অবশ্যই একটা কম্প্যাক্ট বই। বইটার মধ্যে আমারও একটি গল্প রয়েছে নর্তকী মূর্তি রহস্য নামে, তোমরা যদি কেউ নিয়ে থাকো অবশ্যই পড়ে দেখতে পারো। এই বইটাও কিন্তু নৈঋত থেকে এবছর যথেষ্ট ভালো সেল হয়েছে এবং বইটা নিয়ে আগ্রহ মানুষের রয়েছে। বইটার মধ্যে লেখাগুলোকেও আমি বেশ কয়েকটা তো পড়ে অলরেডি দেখেছি, কারণ সেই সময় প্রচ্ছদ এবং অন্যান্য বিষয় তৈরি করার সময় আমাকে একটু পড়তে হয়েছিল, তো কিছুটা সময় পেয়েছিলাম, পড়েছি। এবং এই নৈঋত থেকে আর কোন কোন বই রয়েছে এই গোয়েন্দা জনরার ওপরে সেটাও কিন্তু এখানে উল্লেখ রয়েছে। আর একদম পেছনে কিউআরগুলো দেওয়া রয়েছে, যেগুলোকে স্ক্যান করলে তোমরা সরাসরি ইউটিউব পেজে, ফেসবুক পেজে ইত্যাদি জায়গায় পৌঁছে যাবে। তো নৈঋতের অবশ্যই এটা একটা কিন্তু ইউনিক কনসেপ্ট রাখা হয়েছে।
এরপরে থ্রিলার পঞ্চবিংশতি নামে যে বইটা দেখাবো, থ্রিলারের বইও তোমরা খুব পছন্দ করো, তাই এই বইটাকে দেখাচ্ছি। মূলত সংকলনধর্মী, সম্পাদনায় শ্রীয়াশা মুখার্জি রয়েছেন। বইটির মুদ্রিত মূল্য রয়েছে দুশো পঞ্চাশ টাকা। এই বইটির মধ্যে ইলাস্ট্রেশন নেই, সময়ের অভাবে আমরা করে উঠতে পারিনি, তবে অবশ্যই গল্পগুলো খুব সুন্দর এবং তোমরা কিন্তু এখানে ইংরাজি একটি গল্পও পেয়ে যাবে শেষে। আর তাছাড়া জানাই যে প্রতিটা বইয়ের ওপরেই টোয়েন্টি পার্সেন্ট ছাড় থাকবে। আমি বইগুলোকে নিয়ে অবশ্য একটা আলাদা রিভিউ করব, যেখানে সবটাই জানাবো যে কী রকম টপিকে, তবে গল্পগুলো ছোট তো এখনই ডিসক্লোজ করতে চাইছি না। অবশ্যই আমাদের ছেলেবেলার রূপকথার বিষয়টাও থেকে যায়। প্রত্যেক প্রকাশনী থেকেই ছোটদের ওপর বই তৈরি করাটা মানে খুব ভালোবাসে সকল প্রকাশনী করতে। তো সেই জায়গা থেকে রূপকথার দেশে নামে মীরা কাজীর এই বইটি, আমি এই বইটা পড়তে হয়েছিল কারণ ইলাস্ট্রেশনের কাজগুলো আমাকেই দেখতে হচ্ছিল। তো ইলাস্ট্রেশন প্রচুর রয়েছে এবং বিশ্বাস করো বইটাতে প্রত্যেকটা গল্পই খুব সুন্দর এবং লেখিকা যত সুন্দরভাবে দৈত্যী, দানব বা রাজকুমার, পক্ষীরাজ ইত্যাদিকে তুলে ধরেছেন, নস্টালজিয়া তো ছেলেবেলাকার মনেই হয়। আর তাছাড়া বলবো একটা সোশ্যাল মেসেজও আছে শেষে গিয়ে। খুব সুন্দরভাবে গল্পগুলোকে লেখা হয়েছে, সত্যিই ভালো বই। তো তোমরা যদি বাড়ির কেউ ছোট থাকে বা তুমি নিজেও পড়তে চাও তাহলেও কিন্তু বইটাকে দেখতে পারো। হার্ড কভারে দুশো পঞ্চাশ টাকা দাম, তার উপর টোয়েন্টি পার্সেন্ট ছাড় তোমরা পাবে। আমার মনে হয় খুব ভালো লাগবে, কারণ এই বইটা আমি নিজে গোটাটা শেষ করেছিলাম, আমার খুব ভালো লেগেছিল সে সময়, একটা খুব ভালো ফিল পেয়েছিলাম। তো আজকের পর্বে দেখো থ্রিলারের ওপর একটি বই দেখালাম, রূপকথার ওপরে একটি বই দেখালাম। প্রত্যেকটা বই হার্ড কভার। তেহাই যেটা প্রেমের ওপরে, ফিউচার এশিয়া কল্পবিজ্ঞানের ওপরে এবং টকঝাল ঝার্নি যেটা অবশ্যই ভ্রমণ কাহিনী এবং মাইথোলজির ওপরেও বই দেখালাম। তো কেমন লাগলো আজকের পর্ব জানাবে, ভালো লাগলে ভিডিওটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। আমি এখানে কোথায় যোগাযোগ করবে কোন নাম্বারে সবটাই দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই দেখে নাও। আর তোমরা যদি যোগাযোগ করো অবশ্যই চ্যানেলের নাম নিও, সেক্ষেত্রে একটু সুবিধাই পাবে। তো ভিডিও এখানেই শেষ করলাম, পরের পর্বে আরও কিছু বই নিয়ে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, আর বই পড়তে থেকো। ধন্যবাদ।